এদিকে আজান দিচ্ছে, তুমি এগুলো নিয়ে বসে আছো। তোমাকে খাওয়াবো, সবগুলো তোমাকে খাওয়াবো। এই হালিমের জন্য তুমি আমাকে ইফতার করতে দাও না। গাইস এগুলো কোনো কথা। গাইস ইফতারের টাইম হয়ে গেছে, এখন নাকি হালিম খেতে মন চাচ্ছে ওর। এই টাইমে হাল
এখন থেকে না, এগুলো অনেক আগে থেকে প্রসেসিং করতেছি, বাট গাইস আমার হাজবেন্ড এমন ভাবে চিল্লাচ্ছে, মানে টাইম মতো খেতে পারবে না তাই।
তার পঞ্চাশ দিনে ঘুরছে গেলাম, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। তুমি প্রতিদিন ইফতারের সময় তাড়াহুড়া করো, আজকে না, প্রতিদিন তাড়াহুড়া করো, আমার এগুলো ভালো লাগে না।
আচ্ছা সরি, আচ্ছা সরি, আজকে একটু বেশি লেট হয়ে গেছে আর কি।
তো এদিকে আজান দিচ্ছে, তুমি এগুলো নিয়ে বসে আছো, এখন বলতেছো খেজুর দিয়ে ইফতারি করো, এগুলো কোনো কথা হয়?
আচ্ছা আচ্ছা কিছু নিয়ে নাও না তাড়াতাড়ি।
আমি খাবো না, তুমি নাও।
গাইস আমাকে জ্বালাই খেয়ে ফেলতেছি আজকে, হালিম রান্না করতেছি, ও তার মানে তাড়াতাড়ি খেতে পারবে না, এই জন্য কিরকম করতেছি,
খাবো না, আমি খাবো না। সারাদিন রোজা রেখে বলতেছে গিয়া নিয়ে ইফতারি করতাম, খেজুর দিয়ে ইফতারি করতাম। গাইস দেখেন
অনেক বেশি কষ্ট হয়েছে আজকে।
এখন করতেছে, এখনো করতেছে আজানের শেষে।
প্লিজ জ্বালাইও না আমাকে, জ্বালাইও না, জ্বালাই খেয়েও না।
গাইস এগুলো কোনো কথা, আমি বুঝতেছি না। ও প্রতিদিন তোমার প্রতিদিন এরকম অবস্থা হয় কেন জানো? আমি আগে থেকেই কাজ করতেছে, অথচ ও নাকি পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে, এভাবে লেট হয়ে যায়। দেখেন গাইস চলে আসছে, নিয়ে এসেছি, নিয়ে এসেছি।
নিয়ে এসেছি
ইফতারের টাইম আছে?
তো তো
হ্যাঁ তুমি খাও, তুমি খাও, তোমাকে খাওয়াবো তাই আজকে হালিম তোমাকে খাওয়াবো, সবগুলো তোমাকে খাওয়াবো। এই হালিমের জন্য তুমি আমাকে ইফতার করতে দাও না,
দাঁড়াও ইয়া নিয়ে আসি পেঁয়াজ। কাজ শেষ হয়ে গেছে একদম। এখন একটু পরিবেশন করতেছি।
মানে তুমি আমাকে হালিম রান্না করে খাওয়াবে মজা করে, আমি খুশি হওয়ার জন্য। এখন খুশিতে আমি অতিরিক্ত বেজার হয়ে গেছি। গাইস এতক্ষণ পর আসছে ইফতারি নিয়ে, ডাবের পানি।
গাইস এগুলো হচ্ছে ডাবের পানি, তো আমি একটু খেয়ে দেখি আমার হাজবেন্ডের আগে।
ওহ দেখেন গাইস কে কি বানাইছে আজকে।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা।
কি
আসো তুমি তো
আমি আস্তে আস্তে কাজ করে, তুমি তাড়াহুড়া করে কাজ করো, তাড়াহুড়া করে।
আজকে তরমুজটা দেখো না, তরমুজটার কি অবস্থা হয়েছে দাও। আসো দিকে চলো, আসো দিকে। ইফতারের টাইমে এত বেশি লেট হয়ে যায়, আর আজকে আমার হাজবেন্ড আমাকে খুব বেশি বকা দিচ্ছে, শুধু চিল্লাইছে যে কিছুক্ষণ রুমে আসছে, আবার কিছুক্ষণ কি জানে গেছে, এই এখনো হয়নি এখনো হয়নি এরকম বলে বলে। তো কি আর করবো গাইস।
তো আচ্ছা তুমি নিজে থেকে বলো তো, তুমি নিজের থেকে বলো, তুমি কোন দিন আমাকে ছয়টা রোজা গেছে তো, ছয়টা রোজার মধ্যে কোন দিন ফার্স্টলি খাওয়াতে পারছো?
হ্যাঁ আমার দোষ আসলে। কালকেও কামাই নাই বলো, কালকে একদম আসরের আগে সব কাজ শেষ করে ফেলছি।
হ্যাঁ কালকে তো সব আমি করে দিয়েছি,
হ্যাঁ ঘুমাইছো যে? হ্যাঁ এই নাটক করবো না, নাটক করবো না, নাটক করবো না বলছি।
সব আমি করে দিয়ে তারপর কি খাওয়াতে পারছো? আজকেও করছি, আজকেও করছি, এরপরও কিন্তু খাওয়াতে পারো নাই।
আজকে একটু করে করছো যে, ও ডাবের ডাবেগুলো নিয়ে তুমি সারাটা দিন ফেলাই দিছো, বলতে চাইছিলাম আমাকে একটু হেল্প করো হেল্প করো, তুমি আমাকে কোনো হেল্প করোনি। আচ্ছা নাও নাও।
আচ্ছা ঠিক আছে, এই সামান্য এই কয়েকটা ইফতার রেডি করতে এতক্ষণ যদি টাইম চলে যায়। গাইস দেখেন কি কি বানাইছে, জাস্ট হালিম বানাইছে, এদিকে তরমুজ, এগুলো তো কাটতে দুই সেকেন্ড, আর এগুলো সস, এগুলো আমি কেটে দিচ্ছি সব, এগুলো আমি কেটে দিছি, বড় বড় এগুলো দেখেন গায়ে, এগুলো ও কাটছে, আর এগুলো আমি কাটছি।
হ্যাঁ হালিম তো এগুলো আমি করছি, তাও আমি আমি তাও আমি, এগুলো তুমি, এগুলো তুমি, এগুলো তুমি না, এগুলো আমি। এই নিতে পারবো না।
ওগুলো আমি, ওগুলো তুমি। তবে বেগুনি বানাইছি তো, চোলা বুট, হুম চোলা বুট, চিড়া, তারপর ডাবের পানি।
ওহ বেগুনি সব বানাইছো বুঝলাম, কিন্তু তো খাওয়াতে পারো না টাইম মতো।
আচ্ছা খাও, সরি আজকের মতো, সরি আজকের মতো সরি গাইস।
সবগুলো বেরোতো আর এগুলো সিরা।
অবশেষে আমার হাজবেন্ডকে হালিম খাওয়ানোর জন্য এখন বেড়ে নিচ্ছি। অনেক কষ্ট হয়েছে আসলে বানাতে।
গাইস অনেক কষ্ট করছে, অনেক অনেক ধন্যবাদ
কাকে?
তোমাকে এত লেট করে খাওয়ানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ, কারণ তুমি আসলে ওয়েট করছো, কিন্তু অনেক বকাঝকা করছো, ওয়েট এগুলো অনেক বকা দিয়ে দিয়ে করছিলাম, কি আর বলবো। যাক তারপরে তো ওয়েট করছো তাই না?